আমরা আমরা সরসিনার তারা রাজনীতি করি না, কিন্তু হক কথাটা কখন লাগবো, কি বলেন? বাংলাদেশের রাজনীতির বড় একটা দল বিএনপি, হ্যাঁ করে মাইনাস করে কারা বলে ক্ষমতা যাইব, এত হস্তা। ঈদের পরে দেখবা খবরটা লইব দুই আল্লাহ বাসায়। দেন টেহারা দেন আগে তাড়াতাড়ি। মাশাল্লাহ। কি নাম, কি নাম? সভাপতি সাহেব না?
মামা আক্তার ব্যাপারী।
আরে আমি তো আসলে কবে না চাইছি, আর ধরার দোস্তে আপনার বাসরটা আপনার ইয়ে হয়েছে না। দেখছেন না অবস্থাটা করছে কি সভাপতি সাহেব, দেখছেন টেহারি কি গজগচ্ছা মনে হয় ইয়ার সেই এটা তাকবীর নজরে দিবেন নি? নারে তাকবীর, নারে রিসালাত, প্রধান অতিথির আগমন, জনাব মোহাম্মদ আক্তার ব্যাপারী যুগ্ম আহ্বায়ক বিএনপি তিতাস উপজেলা ভাইয়ের আগমন, মাহফিল কমিটির পক্ষ থেকে, কামরুজ্জামান বুলবুলি সালেহির পক্ষ থেকে, রুস্তম আলী পাহলভী পিসা হুজুরের পক্ষ থেকে জনাব মোহাম্মদ আমার ভাই ব্যাপারী সাহেব নগদে দিলেন বিশ হাজার টাকা। জোরে বলেন না মারহাবা, নারে তাকবীর। একটু দোয়া করি, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, দানের খবর সোনার মদিনায় পৌঁছায়া দাও, ব্যাপারী সাহেবের হায়াতকে আল্লাহ বাড়ায়া দাও, আল্লাহ ওনাকে কবুল করো, ওনার পরিবার সন্তানকে কবুল করো, আল্লাহ ওনার দলকে কবুল করো। স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের রুহুতে সব পৌঁছায়া দাও। আল্লাহ ওনার নেত্রী চিকিৎসাধীন, ওনার নেত্রীকে আল্লাহ তুমি সুস্থ দান করে দাও। তারেক জিয়াকে সুস্থ শরীরে বাংলাদেশে ফিরাইয়া নেতৃত্ব দেওয়ার মতন তৌফিক দান করে দাও, বলেন না আমিন।
আচ্ছা ভাই ঠিক আছে।
হজে যাওয়ার নিয়ত করবেন, নিয়ত করেন, আল্লাহ তাআলা কিন্তু আপনার নিয়ত পুরা করে দেবে, ঠিক না বে ঠিক? রোজার পাশে কওনা রোজার পাশে গিয়ে আমি দেখিব নয়ন বহরে, আমি কবে যাব রোজার কিনারে। কন্যা মারহাবা। আমার ভাইয়েরা, এখন হজের আনুষ্ঠানিকতা শেষ করার পরে এখন হাজী সাহাবানেরা বাড়িতে চলে আসছে। ওই আব্দুল্লাহ বিন মুবারক উনি কিন্তু হজে যায় নাই। ওনার বন্ধুরা বলতেছে, ও আব্দুল্লাহ বিন মুবারক, তুমি কখন হজ থেকে চলে আসলাম? কয় ভাই আমি তো হজে যাই নাই। কয় কি বলো, আমি তো তোমাকে মিনায় দেখেছি, মুজদালিফায় দেখেছি, আরাফার ময়দানে দেখেছি, সাফা মারওয়ায় তুমি সাই করতেছো আমি দেখতেছি, বাইতুল্লাহ তওয়াফ করতেছো আর বলতেছো লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। বলেন না মারহাবা। আব্দুল্লাহ বিন মুবারক বলতেছে, ওয়াল্লাহি আল্লাহর কসম ভাই, আমি এই বছর হজে যাই নাই। কয় কি বলো, আমি তো তোমাকে আমার সামনেই দেখলাম। কয় না ভাই যাই নাই। এখন আব্দুল্লাহ বিন মুবারক ঘুমের ঘরে ঘুমিয়ে আছেন। আল্লাহ স্বপ্ন দেখায়, মুবারক রে, অ মুবারক, তুমি যে হজে যাও নাই, হজের টাকাটা তুমি আল্লাহর রাস্তায় দান করার কারণে আমি আল্লাহ তোমার প্রতি এত রাজি এবং খুশি হয়ে গিয়েছি। আর এই দানের কারণে তোমার হজটা আমি কি করেছি, আমার আসমানি ফেরেশতা একজন পাঠাইয়া তোমার প্রকৃত শুরুটা এ টু জেড শুরুতে তোমার হজটা তো করাইছি করাইছি, তবে হজ তো করাইছি করাইছি রে মোবারক, তোমার হজটা আকবরী হজ হয়ে গেছে। আর এই বছর যতগুলা হাজি মক্কা শরীফ মদিনা শরীফ গেছে রে মোবারক, সমস্ত হাজিদের হজটা তোমার এই দানের বিনিময়ে আমি আল্লাহ তাআলা সকল হাজিদের হজটাকে আমি আল্লাহ তাআলা কবুল করে নিয়েছি। একটু জোরে বলা যাবে নি বাবা সুবহানাল্লাহ।